হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 9:05। আমি কিন্তু অনেক ভোরে উঠেছি আজকে, অনেক ভোরে উঠে অনেকটা কাজ করেছি। আর কী কাজ করেছি অবশ্যই তো তোমাদেরকে দেখাবো। আর সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। একদিকে ভাত বসানো, একদিকে চা বসানো। 9টা বেজে গেছে আজকে। কেন আজকে রবিবার তো মেয়ের স্কুল নেই, তার জন্য ভাবলাম আজকেই কাজগুলো সেরে নিই। কেন স্কুল থাকে তো একদমই কাজ মানে ওইগুলো এক্সট্রা কাজগুলো করতেই পারি না, একদমই সময় পাই না। তার জন্য ভাবলাম আজকে কমপ্লিট করি। মানে অনেক দিনই হয় না, সেই পুজোর সময় পরিষ্কার করেছে, আর একদমই পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম আজকে একটু ফাঁকা আছে, করে নিই। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। আর চলো কী কাজ করছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই সেটটা একদম পরিষ্কার করা হয় না অনেক দিন ধরে, সেই পুজোর সময় করা হয়েছে, তাই অনেকটা ধুলোবালি হয়ে গেছিলো, যা 3-4 মাস হয়ে গেছে। তা ভাবলাম আজ করিনি, তার জন্য আজকে রবিবার ছিল তো ওর জন্য।
এই পদ্মা কেচে দিয়েছো?
হ্যাঁ, সব কেচে দিয়েছি, প্রচুর জামা প্যান্ট কেচেছি, প্রচুর। অবশ্যই তোমাদের দেখাবো, ছাদে ভর্তি পুরো। তা যাই হোক, এগুলো সব নামিয়ে, এখানে পর্দা ছিল, সব বেড টের করে পরিষ্কার টরিষ্কার করে ঝেড়ে পুছে সব কমপ্লিট করেছি। আর ওখানে তো বালিশগুলো থাকেই। আর চাদরটা সব ঝেড়ে ঝুড়ে পেতেছি কোনো রকম করে, পরে আবার ভালো করে পাতবো, যেহেতু রান্নাঘরে যাবো আবার লেট হয়ে যাবে। আর এই দেখো সৈন্য সামন্ত রয়েছে। চলো চা বসিয়েছি ওই ঘরে। আর এই যে এখানে ভাত বসিয়েছি, জলটা ফুটে গেছে, চালটা দেবো। চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে এই যে চা হচ্ছে। আর এখানে আছে মাছ, ইলিশ মাছ। আর এখানে আছে এই যে মটন আর শসা। এখনও রান্না মানে রান্নার সরঞ্জাম এখনও গোছানো হয়নি, জাস্ট ভাতটা বসিয়েছি, চাটা খেয়ে তারপরে রান্নার সব যোগাযন্ত্র করবো। তো চলো দেখতে থাকো, চাটা খেয়ে নিই। জলটা ভালো করে ফুটে গেছে,
এটুকু দেবো আদা?
দাঁড়া দেখছি। সকালে আজকে সেদ্ধ দিয়েই খাওয়াবে, আজকে অনেকটা লেট হয়ে গেছে, ওর জন্য সকালে ভাবছি সবজি সবজি করবো না, সেদ্ধ দিয়েই গাজর আলু ঘি আছে ওই দিয়ে খেয়ে নেবে। গাজর আলু সেদ্ধ দিয়েছি, নিয়ে নিয়েছি চা, অল্প করেই নিয়েছি, এখনই যেহেতু ভাত খাওয়াবে একদম অল্প অল্প করে নিয়েছি। আর তিনজনের মেয়ে বলে একটু খাবে খাবে, মেয়ে আমি আর ওর বাবা। এদের দিয়ে দিয়েছি, খাচ্ছে। কবি দত্ত খাবি ভাত?
না।
খাওয়া গেছে?
হ্যাঁ।
চলো দেখে খেতে মশলাটা করে নিই।
এই যে বসিয়ে দিয়েছি, মশলাটা করে। তো দেখো অনেকটা রান্না কিন্তু গুছিয়ে নিয়েছি আমি। এখানে এই যে থোর বসিয়ে দিয়েছি। আর থোর কিন্তু জানো তো আমাদের গ্রামের বাড়ি, গাছের নিজস্ব। আর এই থোরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর ভীষণই কিন্তু উপকার থোরটা খেতে। আর আমি কিন্তু কোনো মশলা টশলা দিই না, জাস্ট সর্ষে আর তোমার কালো এই কাঁচা লঙ্কা দিয়েছি তেলের পরে। আর ভালো করে কুচিয়ে নিয়ে একটু টাইম লাগে রান্না করতে, মানে কুচিয়ে নিতে হয়, তারপরে আবার একটু ভালো করে হলুদ আর লবণ দিয়ে একটু মানে চটকিয়ে জলটা বের করে নিতে হয়, তাহলে বেশ সুন্দর আর কি ইয়ে হয়, মজে যায় আর কি, নরম হয়, খুব সুন্দর লাগে খেতে। আর অনেকটা কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি, থোরটা কেটে কিন্তু বসিয়েও দিয়েছি। আর থোরটা না সময় লেগেছে জানো, কোচাতে ভীষণ সময় লাগে। আর থোর তো আমাদের গাছে, জানো তো আমাদের গ্রামের বাড়ি, নিজস্ব গাছ আছে, কলা গাছ, তা সেজন্যই ভাবলাম আজকেই করে ফেলি এটা, নাহলে আবার বেশি দিন রেখে দিলে না থোরটা কী হলো তো শক্ত হয়ে যায়। আর একদম জিরিজিরি করে কেটে একটুখানি লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে জলটা বের করে ফেলেছি, তাহলে কী হলো তো বেশ সুন্দর নরম ও সফট হয়। আর ভীষণ তো উপকার এই থোর খাওয়া। আর গ্রামে থোরটা তো পাওয়াই যায়। আর আমাদের প্রচুর কলা গাছ আছে, প্রচুর কলা গাছ আছে, মোচাও খাওয়া যায়, থোরও খাওয়া যায়, কলাও খাওয়া যায়। তা যাক, এটা আরেকটু হবে। আর মশলা দিইনি, সর্ষে আর শুকনো লঙ্কা দুটো দিয়েছি, আর কাঁচা লঙ্কা তেলে পরে দিয়ে একটু, আর লাস্টে একটু হয়ে গেলে একটু মিষ্টি দেবো এই আর কি। আলু কেটে একদম ধুয়ে রেখে দিয়েছি, মশলাও হয়ে গেছে রেডি। এখানে একটু পেঁয়াজ কুচি রেখেছি, তেলে পরে দেবো। আর এখানে আছে জিরে, আদা, লঙ্কা, একটু ধনে গুঁড়ো দিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ রসুন। ওই যে দাঁড়াও দেখাচ্ছি, ধুয়ে রেখে দিয়েছি একবারে, যে মটনটা ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। থোরটা হয়ে গেলে তারপরে হচ্ছে মাংস, মানে মাংসটা বসাবো। আর ওদিকে মাছ হয়ে গেছে, মাছ ভাত সবই হয়ে গেছে, তো পুরোপুরি হোক একবারেই দেখাবো। এখানে আছে ভাত, আর তাই কালকের একটু লাউ দিয়ে ডাল ছিল সেটা রয়েছে, এটা একটু গরম করতে হবে। আর ওদিকে আজকে না অনেক সকালে উঠেছি, অনেক সকালে, অনেক সকালে উঠে প্রচুর জামা প্যান্ট কেচেছি, প্রচুর, মানে পরিষ্কার টরিষ্কার করেছি তো অনেক কিছু বেরিয়েছে, পর্দা টর্দা জামা প্যান্ট হেন তেন টুকটাক অনেক কিছুই বেরিয়েছে। তা সেগুলো ভাবছি অনেক সকালে না উঠে তো কাচতে পারবো না, তার জন্য এমনিও প্রতিদিন কাচা হয়, তা আজকে একটু অনেকটাই বেশি ছিল জামা প্যান্ট। আর জানো তো আমার মেশিনও নেই, কাজের লোকও নেই, নিজে হাতেই কিন্তু সমস্তটাই করতে হয়। মেয়ে এসছে, মানে মাস্টার এসছে, মেয়ে ছবি আঁকছে ওখানে। চলো তোমাদেরকে এক চক্কর দেখিয়ে দিই।
সুন্দর লাগবে বুঝলি, আর নাহলে কিন্তু ভালো লাগবে না।
হয়ে গেছে ছবি আঁকা, হয়ে গেছে,
হ্যাঁ, ওই যে ওই আকাশ যেটা দিলাম, হ্যাঁ, ওই আঁকাটা করে রাখবি।
হয়ে গেছে ছবি আঁকা সব। এঁকেছিস ভালো?
এই যে উপরে এসছি, আর দেখো কত জামা প্যান্ট কেচেছি এদিকে, যা দেখতে পাচ্ছ সব আমার। আর এই যে পাপোশগুলো সব ধুয়ে দিয়েছি, কি সুন্দর পরিষ্কার হয়েছে দেখো, ভীষণ সুন্দর পরিষ্কার। উল্টিও দিয়েছে একটু, ভিজে রয়েছে, এখনো শুকায়নি। এই যে ব্যাগটাকেও ধুয়ে দিয়েছি, আর এখানে আছে কিছুটা। আর এই যে সব ধুয়ে দিয়েছি, পর্দা টর্দা সব ধুয়ে দিয়েছি। এইগুলো অন্য জায়গাদের পর্দা টর্দা সব ধুয়ে দিয়েছি। এই নীল পর্দাটাই ছিল না উপরে, শুকিয়ে গেছে, এটা সিল্কের তো শুকিয়ে গেছে। আসবো, এখন আর নেবো না, একটু পরে এসে মাংসটা বসিয়ে দিয়ে এসে তারপরে নিয়ে যাবো যা যা শুকায়। আর ওই যে একটা চাদর, এই চাদরটাও আমার, সব জায়গায় মেলে তো এখানে, এই চাদরটা আমার। আর ফুলগুলো দেখো, অনেকগুলো ফুল ফুটেছে। আসবো তো ছাদে, এই জামা প্যান্ট মেলতে আসি, দিতে আসি, আর আসি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তখন রোদ থাকে না তো, আর তখন বেশ ভালো লাগে ছাদে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো। ছাদে একটু ঘোরাঘুরি করে তারপরে যে বিশ্রাম করি। আর এই ফুলটা দেখো কি সুন্দর, একদম কালচে, মানে কি বলবো, একদম খয়েরি, ডিপ খয়েরি, তার মধ্যে হলুদ ছিটছিট মতন ভাব আছে, কি যে সুন্দর, অপূর্ব। এটা আমাদের এখানে হাবড়ার থেকে নিয়ে আসা না, এটা আমার বনগাঁর থেকে নিয়ে আসা এই ফুলটা। আর ছেলে তো ভীষণ পছন্দ করে ফুল, তার জন্য যেখানে যায় না কেন আগে নার্সারিতে যায়, ভালো যেটা পছন্দ হয় সেটা নিয়ে আসে। এখানে প্রচুর করি এসছে, অনেক ফুল, অনেক রকমের ফুল আছে। এই দেখো কি সুন্দর, কি সুন্দর দেখো, অনেকগুলো ফুটেছে, অনেকগুলো, তো ভালো লাগছে। একটা এখানে এখানে আছে দেখো তুলসী গাছ। আর এই তুলসী গাছের গোড়ায় না এগুলো এক ধরনের কিন্তু ফুল, তোমাদের হোক তারপর দেখাবো। ভাবছিলাম কি মরে গেছে, তা দেখি না মরেনি, আবার ছোটো ছোটো বেরিয়েছে। আর আমার তুলসী গাছ এখান থেকেই নিয়ে পুজো দিই ঠাকুরকে। তো চলো নিচে যাই, এগুলো সবই প্রায় শুকিয়ে গেছে। রাখছিল ছাড়ে গেছে বাবা আজকে?
না, এটা
কোনটা এঁকেছিস? ও এটা, যাক এটা এঁকেছে, এটা একটু বাকি ছিল, তার ফিনিশিং করছে।
দারুণ করেছে কিন্তু। দেখো তোমরা ভিডিওগুলো দেখো, কেউ একটু কমেন্ট করো না যে কেমন এঁকেছে, কেমন কি ব্যাপার, ভালো মন্দ। কতটা সুন্দর এঁকেছে দেখো, তোমরা একটু জানিয়ে তো কেমন এঁকেছে, সুন্দর করেছে। এই যে আঁকছে। আর কালকে যেটা করেছি সেটা করে একটু দেখি বাবা।
পুরোটা ইয়ে করা যাবে না,
এই দেখো কি সুন্দর করেছে, দেখো একটু ভালো করে দেখা, ভালো করে দেখা।
পরে দেখাচ্ছি। হ্যাঁ, আঁকাটা নষ্ট।
ও এটা রং, কাঁচা রং, তাই। এই দেখো কত সুন্দর এঁকেছে,
দেখ, ও এখনো বাকি আছে,
সেটের আঁকা এটা কত সুন্দর এঁকেছে দেখো। আর কালারটাও কিন্তু দারুণ করেছে। ও ভিতরে ওই সাদা সাদাগুলো দিচ্ছিস তাই?
তো আরো ফুটছে না, ওই জন্য।
ও এগুলো কিন্তু সব ওর ফেব্রিক কালার, ফেব্রিক কালার দিয়েই বেশি করে। দেখো ভালো করে দেখাচ্ছি, দারুণ করেছে। চলো থোরটা নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিলাম। আলুগুলো না আগে ভেজে নেব, একদম সব রেডি করে নিয়ে নিয়েছি। এগুলো সব ফোড়নে দেবো, সব রেডি করা, মশলা টশলা সব রেডি। আলুগুলো না ভেজে নি আগে, আলুগুলো ভেজে নিতে নিতে মশলাটা মাখিয়ে নিই, লবণ হলুদ দিয়ে নিই। না গো হয়নি এখনো। আলুটা বসিয়ে দিলাম মাংসটা করতে করতে, আর এটাও মেখে নিই। এটা একটু আগে মেখে রাখলে ভালো হতো, কিন্তু না অন্য কাজে ব্যস্ত ছিলাম তো মাখা হয়নি। এটাতে লবণ দেওয়া হয়ে গেছে, এটাতে লবণ দিইনি। এটাতে এবার মেখে দেবো, লবণ হলুদ দিয়েছি, একটু তেল দিয়ে নিই। ছেলের ঘরটা পরিষ্কার করে নিয়েছি, এই ঘরটাই শুধু বাকি আছে।
মাথায় শ্যাম্পু করবো।
আর রান্না করতে করতে অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে আমার ওদিকে। আর জামা প্যান্ট নিয়ে আসবো, ওগুলো শুকিয়ে গেছে, মাংসটা বসিয়ে দিয়ে এগুলো নিয়ে আসবো। আর হাওয়া হচ্ছে তো খুব, আজকে না ক্লিপ দিতে পারিনি, সব আবার পড়ে গেলে আবার ধুতে হবে, নিচে যদি পড়ে যায় তো। ছাদে পড়লে তো অসুবিধা নেই, পরিষ্কার, কিন্তু নিচে মাটিতে পড়ে গেলে আবার ধুতে হবে। নিয়ে আসবো একবারে, আজকে তেলে পরে দেবো না, একবারে মেখেই নেবো।
পেঁয়াজ রসুনটা আর কুচানো পেঁয়াজটা শুধু দেবো তেলে করে। আর আমাদের টক টক পছন্দ করে না তো অতটা, ওই জন্যই টক দইটা দেবো না, টমেটোগুলো দেবো না, এমনিই করবো। টকটা অতটা কেউ পছন্দ করে না আমাদের, অনেকে দেখি টক দই দেয়, টক দই দেবো না, এমনিই করবো। চলো পরে আর দেখা হচ্ছে। যে কষানো চলছে, এখনো হয়নি, দাঁড়াও ঘুরিস না বাবা, এখনো হয়নি, আর একটু হবে কষানো। এই যে সকালের ভাতটা তো আলাদা করেছিলাম, সেদ্ধ ভাত, আর এখন এই যে ভাতটা একটু নামালাম, একদম পুরো গরম, এই মাত্র নামালাম। এই মাংস দিয়ে খাবে তো, ওর জন্য ভাবলাম দুপুরের ভাতটা একটু পরেই করবো, গরম গরম ভালো লাগবে। আর মাংস প্রেশারে দিয়ে সিটি দেওয়া হয়ে গেছে, ভাপে দেওয়া আছে। চলো বাদ বাকি কাজগুলো সেরে নিই। রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে মাছের ঝাল, ইলিশ মাছের, এখানে আছে থোড়ের ঘন্ট, এখানে আছে শসা কেটে রেখে দিয়েছি, পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজটা অনেক সময় কাটা খাওয়া উচিত না, আর কেমন জলসা হয়ে যায়, ওই জন্য খাওয়ার সময় পেঁয়াজটা কেটে নেব। আর এখানে আছে মটন, আলু দিয়ে সুন্দর ঝোল, দারুণ হচ্ছে কিন্তু খেতে। আর এখানে আছে ভাত। চলো পরে দেখা হচ্ছে। বাবার খাওয়া গেছে, মেয়েও খাচ্ছে। বা কেমন হয়েছে মটন?
দারুণ হয়েছে।
ভালো আছে? খাও। আর এই যে ছেলের খাবারটাও গুছিয়ে রাখলাম, পরে এসে খাবো, মানে আমি স্নান টান করবো তবে খাবো, আমার খাওয়ার দেরি আছে। তা স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট, আর সমস্ত কাজও কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে যা যা বাসন ছিল সব মেজে একদম কমপ্লিট করে নিয়েছি। দেখো নিচে কিন্তু বাসন নেই, আর গ্যাস ট্যাসও মোছা একদম কমপ্লিট। আর একটা জিনিস করেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো দাঁড়াও। রান্না করার পরে একদম গ্যাস ট্যাস মুছে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে এখানে একটু করেছি সাবুর পায়েস, অল্প করেই করেছি, সন্ধ্যাবেলা যদি খায় ওরা খাবে। এটা হচ্ছে। আর সমস্ত বাসন টাসন মেজে একদম কমপ্লিট, ঘর পুরো পরিষ্কার। আর ডিমটা নিয়ে এসছে, ডিমটা তুলতে হবে, ডিমটা এখন আর তুলবো না, এখন একটু বিশ্রাম করবো। আর চলো, আর খাবারগুলো এখানে রেখে দিয়েছি। চলো একটু শুয়ে নিই, আলুটা ডিমটা জায়গা রাখতে হবে।
থাকুক এখন, বিকালে তুলবো ওখানে। বিকাল তো হয়ে গেছে, এখন 4টে বাজে। চলো পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো? আমি চলে এসেছি রান্নাঘরে চা বানানোর জন্য। আর এই যে দুধটা বাড়ান্ত হয়ে গেছিলো, দুধটাও ঢেলে নিলাম। দিয়ে এই গরুর দুধ দিয়ে করলাম না কেন বলো তো, দুধ যেটুকু ছিল সেটুকু সাবুর পায়েসে দিয়ে দিয়েছি। এই গরুর দুধ দিয়েই চাটা করলাম, আর ওনার মতনই করলাম। সকালে খেয়েছি তো ওর জন্য আর করলাম না। চাটা রেডি হয়ে গেছে, দিয়ে আসি, ঢেলে নিই চাটা। এই যে রাতে একটু ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসালাম, মাথা ঝোল আছে আমাদের হয়ে যাবে। আর ওদের মটনটাও গরম করলাম। কড়াই যেহেতু মেজে রেখেছি তারপরে ওই জন্য এই টিনের এটাতেই গরম করলাম, স্টিলের তাই তো খেতে নেই, তার জন্য এটা গরম করা হয়ে গেছে, এটাও সেদ্ধ হয়ে গেছে। ভাত বসাবো এখন, চলো পরে দেখা হচ্ছে। তা রাতের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে খাওয়া দাওয়ার পরেই সব কাজ কমপ্লিট করে নিয়েছি একদম। দেখো সব পরিষ্কার একদম। আর মেয়ের একটু অঙ্ক বাকি আছে, অঙ্কটা কমপ্লিট করেই তারপরে শুয়ে পড়বো। আর যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করো। আর চলো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।